সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কামিজের ডিজাইন হাতা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা এই স্টাইলিশ হাতাটি তৈরি করে নিতে পারবেন। দেখুন, কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। হাতার কাপড়টিকে প্রথমে চার ভাঁজ করে নিতে হবে। এরপর হচ্ছে আমি মাপটি আপনাদের এক এক করে দেখিয়ে দিব। এই যে হাতার যে কাপড়টুকু আছে পুরোটাই নিচ্ছি। এখানে 18 ইঞ্চি লম্বা আছে কাপড়। আমি কিন্তু এখানে আরও নিচের বর্ডারের জন্য আরও কাপড় পরে অ্যাড করব। যাই হোক, এখন আমি ওই কাপড়টি থেকে এইখানে নিলাম 9 ইঞ্চি নিচে একটি মার করে। এখন সেই বরাবরই আবার আমি চওড়াটা নিচ্ছি হচ্ছে 9 ইঞ্চি। তারপর হচ্ছে এইভাবে নিব 2.5 ইঞ্চি, এই উপরে 2.5 ইঞ্চি নিয়ে এখন এখান থেকে এইভাবে করে ওই যে 9 ইঞ্চি নিচে নিয়ে এইভাবে রাউন্ড দিয়ে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নেওয়ার পর দেখুন, আমি এই রাউন্ডটি কিন্তু চওড়া করে আপনাদের বোঝানোর জন্য দিয়ে দিচ্ছি। তবে এখানে এতটা আলো, মানে আমার মোবাইলটার <laughs> এই জন্য বোঝা যাচ্ছে না, মার করে যে নিয়েছি সেটা বোঝা যাচ্ছে না। তারপর হচ্ছে হাতের মুখ নিয়েছি 6.5 ইঞ্চি। এখন দাগটিকে মিলিয়ে নিয়ে আর এই যে নিচে যে বর্ডারটা হবে সেটা আমি পরে দেখাবো আপনাদের, আর লাম্বাটাও তখন দেখিয়ে দিব সর্বমোট লম্বা কতটা ছিল। এখন আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি যে ওইখানে কাপড় অ্যাড করব, যেটা আর কি একটা ডিজাইন দিব কালো বর্ডারের, তো সেটা দেওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখন আমি হাতাটাকে কেটে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে এরকম, এই কাপড়টা হচ্ছে আমি এখানে ডিজাইনের জন্য দিচ্ছি সালোয়ারের সাথে ম্যাচিং। আর হাতা কিন্তু এই হাতাটা অনেক বড় দিলে বেশি ভালো হয় দেখতে, তো এইভাবে করে হাতার কাপড়টাও বাড়ানো হয়ে গেল। তো সিঙ্গেলও দেওয়া যাবে এরকম, বা আমি এটাকে কিন্তু সেলানোর সময় ডাবল করে দিব, মানে কালা যে বর্ডারটা সেটা। আর দেখুন লম্বাটা 22 ইঞ্চি আছে এখন, 22 ইঞ্চি, অথচ সেলাই করার সময় কিন্তু এটা 18 ইঞ্চি লম্বা টিকবে সর্বমোট। যাই হোক, ওই যে কুচি দেওয়ার কারণে কম হয়ে যাবে, মানে দেখতে খাটো হয়ে যাবে তখন বিষয়টা। এই হাতাটাকে কিন্তু অনেক লম্বা করেই কাটতে হয়, 22-23 এরকম কাটলে কিন্তু 3/4 থাকবে, আরও বড় কাটলে হয়েছে ফুল হাতা হবে। যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। তো এই যে এখন হচ্ছে আমি এই বর্ডারের কাপড়টিকে হাতাটার যে উল্টা পাশটা সেটা থেকে এইভাবে সেলাই দেওয়ার পর বাঁশ পিঠে নিয়ে একটি চাপ সেলাই দিব। আর এই কাপড়টা আমি ডাবল করে রাখবো। যদি সিঙ্গেল রাখতে চান তাহলে কিন্তু ভাঁজ পিঠ থেকে সেলাই দিতে হবে। আমি এখন উল্টা পাশ থেকে ভাঁজ পিঠে সেলাইটা নিয়ে যাচ্ছি, বিষয়টা বুঝতে পারছেন? এখন দেখুন ভাঁজ পিঠে আসলো। এখন এখানে আমি এরকমভাবে বর্ডারটা দিয়ে দিব। এখন দেখুন আমি উপর দিয়ে হচ্ছে চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা ম্যাচিং সুতা দিতে পারেন। আমি এখানে এইখানে হচ্ছে সাদা সুতাটা দিয়ে সেলাই করতেছি, কারণ এই অংশে কিন্তু এরকম কালারও আছে, এতে কোনো সমস্যা হবে না। চাইলে আপনারা কালো সুতা দিয়ে সেলাই করতে পারেন। আমি সুতাটাকে চেঞ্জ করিনি, এটা হচ্ছে কথা। তো যাই হোক, আমি এখন আরেকটু সেলাই মানে ফাঁকা করে আরও একটা সেলাই দিয়ে দিয়েছি, মানে একটুখানি ফাঁকা করে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। একটা সেলাই অবশ্য দেওয়া যায়, কিন্তু এখানে দুইটা সেলাই দিয়ে দিয়েছি। তারপর দেখুন আমি এখান থেকে এই কুচিটা দিয়ে দিচ্ছি, অর্ধেকটা এইভাবে ভাঁজ দিয়ে দিলাম আর অর্ধেকটা উল্টা পাশ থেকে ভাঁজ দিয়ে কুচিটাকে দিতে হবে। তো আশা করছি আপনারা এই কুচি দেওয়ার জিনিসটাকে ফলো করবেন এবং এইভাবেই কুচি দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু এই হাতাটা পরিপূর্ণভাবে হবে। এটার মূল হয়েছে এই কুচিটা। তো আপনারা খেয়াল করে দুই পাশ থেকে এই কুচিটা দিবেন। তো দেখুন এই তো আমি সেলাইটা দিয়ে নিলাম। এখন হচ্ছে দোনোটা হাতা সেমভাবে আমি সেলাই করে নিব। তো এক হাতা তো আমি কুচি দিয়ে দেখালাম, অন্য হাতাটিকে আবারও দেখিয়ে দিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, তারপর হচ্ছে যে কোনো ড্রেস, মানে মেয়েদের যে কোনো বড় ছোট সবার সুন্দর সুন্দর ড্রেস তৈরি করা হয়, কাজ শেখানো হয়। আপনারা এই মানে ভিডিওগুলো আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন, তাহলে অনেকেই কিন্তু টুকিটাকি কাজ জানেন, এখান থেকে ডিজাইন বা cutting শিখে নিতে পারবেন। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটিকে শেয়ার দিবেন। তো দেখুন এই যে এখানে আমি হাতের যে মুখের মাপ সেটা 6 ইঞ্চি রেখে তারপর হচ্ছে সেলাইটা দিচ্ছি। হাতের মুখের মাপ যার যেরকম আসে 5.5 6 এরকম রেখে সেলাই দিতে হবে। আর আমি কামিজের এইখানটার মাপটাও নিয়ে নিলাম, যেখানে কামিজের সাথে হাতাটা ফিটিং হবে আর কি। তো দেখুন এখন আমি আবার ওই হাতাটাকেও সেলাই করে নিচ্ছি সেমভাবে। এইভাবে করে দেখুন এক সমান যেন মাপটা হয়, এই জন্য এইভাবে মাপটিকে বের করে নিয়ে এখন সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এই হাতাটি কিন্তু দেখতে অনেক ভালো লাগে পরলে, অনেক সুন্দর হাতা। তো দেখুন এই তো ডাবল সেলাই আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি এই হাতাটিকে ভাঁজপিট করে নিব, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি এই হাতার ডিজাইনটি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয়, আবার বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি হাতাটিকে ভাঁজপিট করে নিচ্ছি, আর দেখুন কতটা সুন্দর হয়েছে প্রিন্সেস এই হাতার ডিজাইনটি।
ভালো আছো? কি খাচ্ছ? হ্যাঁ, আমি করবো, ওর সাথে আমি করবো।
তো ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।